হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? গরমে দেখো গরম কিন্তু প্রচন্ড পড়ছে, আর গরম মানে কি বলতো, ডিহাইড্রেশনের প্রবলেম। স্কিনও ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, তার সাথে শরীরও ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। আর যাদের ড্রাইনেসের প্রবলেম আছে স্কিনে, তাদের তো ডাবল মাথা ব্যথা। আর এই ড্রাইনেসের প্রবলেমের জন্য I finally got the solution for you guys, and this is the magic product vitamin C cream moisturizer from Vesaj. এটা আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে ব্রাইট করে, আর অবশ্যই ডার্ক স্পটস আর ড্রাইনেসকেও কিন্তু একেবারে দূর করে দেয়। এটা মেখে কিন্তু একেবারেই বাইরে বেরোবে না, বাড়িতে থাকবে যখন তখন এটা ইউজ করবে। আর যদি বাইরে বেরোনোর থাকে তোমাদের, তাহলে এটা তোমাদেরকে ইউজ করতে হবে বাইরে বেরোনোর 15 মিনিটস আগে, আর বাইরে বেরোনোর 5 মিনিট আগে, মানে এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর বাইরে বেরোনোর 5 মিনিট আগে তোমরা ইউজ করতে পারো এই গ্রিন টি জেলটা। এটা কিন্তু পুরোপুরি ওয়াটার বেসড একটা জেল। এটা জাস্ট 5 মিনিট আগে মেখে নিলে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেল স্কিনে, and then you are ready to go. দেখো আমি এক হাতে তো মেখেছি, আরেক হাতে দেখো দাগ পড়ছে, কিন্তু এই হাতে কিন্তু দাগ পড়ছে না। বুঝতে পারছো কতটা ভালোভাবে স্কিনটাকে হাইড্রেট করে? এই ভাইটামিন সি ক্রিমটাতে আছে orange peel extract, lemon extract, amla extract, যেটা আমাদের স্কিনকে নরম রাখবে আর অবশ্যই হাইড্রেশন তো দেবেই, তার সাথে ড্রাইনেস থেকেও কিন্তু পুরোপুরি আমাদের স্কিনকে একদম ইভেন করে তুলবে। সো এই গরমেও যারা প্রচন্ড ড্রাইনেসের প্রবলেম ফেস করছো, why are you waiting for? Start using this vitamin C cream moisturizer from today. চলো বাই।